দক্ষিণ 24 পরগনার রায়দিঘি বিধানসভার রায়দিঘি গ্রাম পঞ্চায়েতের 23 নম্বর লাট সমবায় কৃষি উন্নয়ন সমিতি লিমিটেডের নির্বাচন হল বুধবার। নির্বাচন ঘিরে সকাল থেকে তার প্রস্তুতি পর্ব শুরু হয়। রায়দিঘি থানার পুলিশ পাহারার মধ্যে দিয়ে শান্তি শৃঙ্খলা বজায় রেখে নির্বাচন সম্পন্ন হয়। এই সমবায় নির্বাচনে মোট আসন সংখ্যা ছিল 45টি। সন্ধ্যা 6টা নাগাদ গণনার শেষে দেখা যায়, 45 এ আসনের মধ্যে 45টি আসনে জয়লাভ করেছে শাসক দল তৃণমূল কংগ্রেস। বড়ই ধাক্কা খেল বিজেপি। মূলত এই রায়দিঘি গ্রাম পঞ্চায়েতে বিজেপির দখলে, তারপরেও সমবায় নির্বাচনে 45টি আসনের মধ্যে 45টি আসনে জয়লাভ করে তৃণমূল কংগ্রেস। জয়ের পরে তৃণমূল কংগ্রেস কর্মীরা সবুজ আবুর নিয়ে মেতে ওঠেন। পাশাপাশি রায়দিঘির বিধায়ক অলোক জলদাতা বলেন, এই জয় মা মাটি মানুষের জয়, এলাকার বাসিন্দাদের জয়। বিরোধীদের সমস্ত অপপ্রচার কুৎসার জবাব এই ভোট এবং আগামী বিধানসভা নির্বাচনে বাড়তি অক্সিজেন পাবে মথুরাপুর 2 নম্বর ব্লক।
সর্দারপাড়ায়, সাপুইপাড়ায়, দাসপাড়ায়, জানাপাড়ায়, টাটিপাড়ায়। বিরোধী শূন্য করলো কারা? বিরোধী শূন্য করলো কারা? বিরোধী শূন্য ভোট করবে কারা? বিরোধী শূন্য ভোট করবে কারা?
লোগোটা নিচে নামাও রাকেশ, লোগোটা নিচে নামাও একটু। রাকেশ, লোগোটা নিচে নামাও।
লোগোটা নিচে নাও।
স্টিল ছবি যাচ্ছে, লোগো নিচে নামাও না।
হচ্ছে, হচ্ছে, হচ্ছে।
হ্যাঁ।
অবশ্যই, যেটা আমরা কর্মীরা সত্যি কথা বলতে কি তৃণমূল কংগ্রেসের প্রত্যেকটা তৃণমূল স্তরের পর্যায়ে যে কর্মীরা অক্লান্ত পরিশ্রম করেছে, প্রার্থীরা নিরলস পরিশ্রম করেছে এবং আগের ভোটের যে স্বচ্ছতার সঙ্গে চালিয়েছে, এটা কিন্তু প্রমাণ হলো। আপনারা জানেন, বিরোধীরা অনেক রকম আগের ভোট সম্পর্কে বেশি রকমভাবে কুৎসা রটিয়েছিল, সমস্ত জবাব তারা দিয়ে দিয়েছে। সব থেকে আমি কৃতজ্ঞতা জানাবো, ধন্যবাদ জানাবো। আপনারা দেখলেন যে টান টান উত্তেজনা নিয়ে একেবারে তালতলা মিস্ত্রি পাড়া তাদের কাউন্টিং এই সবেমাত্র শেষ হয়েছে, যেখানে 11 জন প্রার্থী ছিল, কিন্তু সেখানে 11 জন যেমন আমাদের তৃণমূল কংগ্রেস প্রার্থী ছিল, 11 জন বিজেপির প্রার্থী ছিল, 5 জন এসইউআইসির প্রার্থী ছিল, মোট 27 জন প্রার্থী দাঁড়িয়েছিল। সেই কাউন্টিং করে আমাদের প্যানেলে 11 জন ভোট প্রার্থী তারা জয়লাভ করেছে। টোটাল 45টা সিটের 45 জন জিতেছে। এটাই হচ্ছে আমাদের তালতলা রায়দিঘি গ্রাম পঞ্চায়েত এলাকা, রায়দিঘি অঞ্চলে তৃণমূল কংগ্রেসের এবং আমাদের বাড়িমাবাদ মৌজার প্লাস তালতলা, রায়দিঘি সমস্ত জায়গা তৃণমূল কংগ্রেস, তাদের কিন্তু এটা জয়ের ফল, তাদের পরিশ্রমের ফল। আমি ধন্যবাদ জানাবো, কৃতজ্ঞতা জানাবো সমস্ত কর্মীদের। এই জয় আমি মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে উৎসর্গ করছি।